আমাদের হান্ড্রেড পার্সেন্ট temper, এগুলো ভাঙার ফরিদপুর ভাঙ্গা চলে যাবে প্রবাসীর অর্ডার।
কি ফালাই দিবেন? ওই ওই ও মাই,
এটা উডেন টেক্সচার অ্যালুমিনিয়াম, এগুলো ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট temper.
ওই ভাই ভেঙে যাবো তো ভাই।
সোনার বাংলার শাল সবুজের গ্রা, এটা ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড।
হ্যাঁ
একটু দেখাও, দেখে শুনে নেবেন। এবং কি আপনার বাসায় যাওয়া পর্যন্ত এক পিস মাল ভাঙলে উইদাউট চার্জে আপনার রিপ্লেস দিব।
ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও আজকে চলে আসলাম mirpur দশ নম্বর সেনপাড়া পর্বতায় s a door শোরুমে। যারা কিনা এক্সক্লুসিভ লেভেলের টেম্পার ডোরগুলো বা গ্লাস ডোরগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমাদের সাথে আছে সেই ভাইরাল আজাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে দর্শকদের কি কি কালেকশন দেখাবেন নতুন?
একেবারে লাক্সারি কিছু ডিজাইনের গ্লাস door দেখাবো, কারণ যারা স্বপ্নের বাড়ি সাজাতে চাচ্ছে দেশ বিদেশ প্রবাস থেকে স্বপ্নের ডিজাইন দিয়ে তার স্বপ্নের বাড়ি সাজাবে, ওই ধরনের কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং কি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করেও আমাদের থেকে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
পারবে। ওকে, তো আমার প্রথমে কোনটাতে শুরু করবো ভাই?
প্রথমে দেখাচ্ছি আমরা আমাদের একেবারে লাক্সারি ডিজাইন কিছু গ্লাস door দিয়ে, প্রত্যেকটাই লাক্সারি, কোনটাতে কোনটা দিয়ে শুরু করে আমি নিজেও বলতে পারতেছি না।
হ্যাঁ
এই একটা ডিজাইন দেখতেছেন, একেবারে ভাইরাল ডিজাইন, এগুলো ফরিদপুর বাঙ্গা চলে যাবে প্রবাসীর অর্ডার।
আচ্ছা
এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম। আমাদের ডিজাইন গ্লাস ডোরগুলো সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড price.
হুম উনিশ হাজার পাঁচশো টাকা।
ঢাকার মধ্যে পাঁচ পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি S A door centre থেকে।
আচ্ছা
তবে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভালো করে দেখে শুনে তারপর অর্ডার করতে হবে। আর এর জন্য দেখে শুনে অর্ডার করতে হবে, অন্য থেকে আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আনকমন। এর জন্য এই ডোরটার ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড। এরপরে দেখাও একটু ব্যাক সাইডটা একটু ভালো করে দেখাইবা।
ব্যাক সাইড না?
আর দর্শকের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ আপনারা ডিজাইনগুলো একটু ভালো করে দেখে শুনে নেবেন।
ও আচ্ছা, এটা কি আরেক ডিজাইন?
আর আমাদের অ্যালুমিনিয়ামগুলি হান্ড্রেড পার্সেন্ট ইনপুট করা, একেবারে চকচক করতেছে, কোনো লোকাল মাল আমাদের এখানে নাই।
হুম
তো রাতুল, আর একটা জিনিস আমি দেখাচ্ছি, অনেকে বলে যে ডোর আসলে ভেঙে যাবে, গ্লাস door ভাঙবে কি ভাঙবে না সেই বিষয়টা দীর্ঘদিন আমার সাথে তোমরা ভিডিও করতেছো, দেখতেছো, এখন প্রুফ দেখাচ্ছি আমি ভাঙবে কি ভাঙবে না।
আচ্ছা হুম হ্যাঁ প্রুফ। আচ্ছা হ্যাঁ
এলো আমাদের গ্লাস door. এই ডিজাইনটা উডেন টেক্সচার অ্যালুমিনিয়াম। অনেকে বলে এই অ্যালুমিনিয়ামটা কি প্লাস্টিক?
আচ্ছা আচ্ছা
প্লাস্টিক না, এটা উডেন টেক্সচার অ্যালুমিনিয়াম, এগুলো ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট temper, এক পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট temper.
হুম ওই ভাই ভেঙে যাবো তো ভাই।
সরো সরো, আমাদের হান্ড্রেড পার্সেন্ট temper, এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট temper কি ফালাই দিবেন? ওই ওই ও মাই গড ভাই ভেঙে গেছে তো মনে হয়।
এটা সাইজ আড়াই ফিট সাত ফিট।
হ্যাঁ temper এই যে দেখেন দেওয়া
কেন বাগিনা এখানে দেখো temper লোগো দেওয়া আছে, চাইনিজ temper লোগো দেওয়া আছে। সাইজ আড়াই ফিট সাত ফিট, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এই একটা ডিজাইন আড়াই ফিট সাত ফিট, এটা সাদার মধ্যে সাদা অ্যালুমিনিয়াম, দাম ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
এটা দেখো একই Hundred percent temper, ষোলো হাজার পাঁচশো টাকা।
temper, temper.
প্রত্যেকটা মাল আমাদের এইভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া, কোনো লোকাল প্রোডাক্ট আমাদের নাই।
ও আচ্ছা আচ্ছা, নাই
কাস্টমার বাসায় যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত এক পিস মাল যদি ভাঙে আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব। এর জন্য উইদাউট চার্জে রিপ্লেস দিব, একটা মাল প্রোডাক্ট ভাঙা মানে তার স্বপ্ন ভেঙে চুরমার হওয়া।
যাওয়া, হ্যাঁ
আর আপনার কষ্টের টাকা, সৎ হালাল টাকা আমিও হালাল করে খাচ্ছি, হালালভাবে নিচ্ছি।
হুম,
আমার এক পিস প্রোডাক্ট আপনার বাসায় নেওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি ভাঙে উইদাউট চার্জে আমরা রিপ্লেস দিই সমগ্র bangladesh এ।
bangladesh,
দাম ফিক্সড, কোনো মূলামূলির অপশন নাই। এই একটা ডিজাইন দেখো, monogram design, hundred percent temper. প্রত্যেকটা মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার যা বাসায় যাওয়া পর্যন্ত লাগানো ভাঙলে আমরা উইদাউট চার্জে রিপ্লেস।
চমৎকার।
এটা চলে যাবে টাঙ্গাইল ঘাটাইল। এটার আরেকটা ভার্সন, ব্যতিক্রম ভার্সন একটা ষোলো হাজার পাঁচশো।
হুম আচ্ছা,
এরপরে আরও কিছু ডিজাইন আছে।
এটা কি সারা ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এই একটা ডিজাইন আঠারো হাজার পাঁচশো টাকা, দাম ফিক্সড price.
আঠারো হাজার পাঁচশো।
সোনার বাংলার শাল সবুজের গ্রা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট সাত ফিট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র bangladesh এ।
হ্যাঁ ফ্রি
সাদার মধ্যে সাদা, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো ফিক্সড price.
পাঁচশো। এটা তো দোনো পাশেই temper।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট temper. আমাদের প্রতিটা প্রোডাক্ট temper ছাড়া কোনো নাই। এই একটা প্রোডাক্ট আছে উডেন টেক্সচার ফাইবার দেওয়া, এটা হলো আঠারো হাজার পাঁচশো ফিক্সড price. এরপরে আরেকটা ডিজাইন দেখতেছো, একেবারে ইউনিক, আঠারো হাজার পাঁচশো চিকচিক করতেছে।
হ্যাঁ চিকচিক করতেছে একদম ভাই।
আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নেই। এই হলো ফ্রন্ট সাইড। আমাদের ডিজাইনগুলো কেন এত দাম দিয়ে কিনবে একটু দেখাও, কেন কি জন্য এত দাম দিয়ে কিনবে?
কেন? আরেকটা ডিজাইন পিছন সাইডে নাই।
কোনো লোকালের ছোঁয়া আমাদের নেই। ব্যাক সাইড এটা তো দেখাইলাম।
হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের একেবারে আনকমন। এটা হলো ব্ল্যাকের মধ্যে আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের, যত ডিজাইন চাইবে তত ডিজাইন দেখতে পারবে।
আরেকটা ব্ল্যাক, হ্যাঁ হিউজ ডিজাইন,
সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এটা শুধু সামনে ডিজাইন, পিছনে ডিজাইন নেই। পিছনে যদি ডিজাইন হয় আঠারো হাজার পাঁচশো। এই একটা ডিজাইন দেখাও, আঠারো হাজার পাঁচশো।
হুম
প্রত্যেকটা মালের সাথে আমাদের ম্যাচিং ক্যাট হবে। এই হলো ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড। একটু দেখাও, ভালো করে দেখতে পারবো, একেবারে সম্পূর্ণ আনকমন।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আর কি।
আঠারো হাজার পাঁচশো, এটা পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
যে এটা কি ভাই? সাতাশ হাজার পাঁচশো।
লাক্সারি ডিজাইন, এটা সাতাইশ হাজার পাঁচশো। এই হলো ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড।
হ্যাঁ
আমাদের কোনো লোকাল শো নাই।
ব্যাক সাইড।
তবে সবচাইতে বেস্ট হয় ক্লায়েন্ট আমাদের শোরুমে সরাসরি আসলে।
আচ্ছা, আসার কথা যেহেতু বললেন তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে একটু বলে দেন।
আর আমাদের শোরুমে আসার একেবারে সহজ লোকেশন dhaka mirpur দশ, আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নং পিলার s a door সেন্টারটি অবস্থিত, একেবারে সহজ লোকেশন।
আচ্ছা হুম
আর আপনি যারা প্রবাস থেকে অর্ডার করবেন, আপনাদের কষ্টের টাকা আমি অবশ্যই হালাল করে খাবো।
হ্যাঁ
আর আপনারা বউ বাচ্চা রেখে গেছেন, আমি আপনাদের সাথে প্রতারণা করবো না। দীর্ঘ সাত বছর আমি অনলাইনে অ্যাক্টিভ, অনলাইনে অ্যাক্টিভ।
হ্যাঁ
কারণ আপনার কষ্টের টাকার শ্রেষ্ঠ পণ্য নেবেন, আপনার কষ্টের ঘামজোড়া টাকার সাথে আমি কখনো প্রতারণা করবো না। আমি সাত বছর অনলাইনে অ্যাক্টিভ, দেখে শুনে নেবেন।
রাইট।
এবং কি আপনার বাসায় যাওয়া পর্যন্ত এক পিস মাল ভাঙলে উইদাউট চার্জে আপনার রিপ্লেস দিব।
ও দায়ভার সম্পূর্ণ আপনার।
হ্যাঁ, উইদাউট চার্জে রিপ্লেস দিব। আর কেন এস রোড থেকে মাল কিনবে রাতুল একটু দেখাও।
হ্যাঁ এই একটা মাল।
এই একটা মাল আমি দেখাচ্ছি, এটা খোলা রাখছি শুধু ভিডিওতে দেখানোর জন্য।
হ্যাঁ,
এর ফ্রন্ট সাইড, সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
তিন ফিট হলে দাম পড়বে তেইশ হাজার টাকা তিন ফিটের ক্ষেত্রে।
তেইশ হাজার টাকা। আচ্ছা, পিছনে হচ্ছে আর একটা ডিজাইন না?
রাতুল এইটু পিছনের ডিজাইনটা দেখো, এটার এই হলো পিছনের ডিজাইন, সম্পূর্ণ আনকমন।
চিনি গুঁড়া চিক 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 করতেছে একদম।
আমরা এক্সট্রা একটা সিটকানি দিচ্ছি, এর জন্য এক্সট্রা একটা সিটকানি দিচ্ছি যে লক নষ্ট হলে ব্যবহার করতে পারে।
হুম,
এরপরে পাঁচটা কবজা দিচ্ছি, কারণ একটা বাড়ির মূল স্তম্ভ হলো খুঁটি, খুঁটি যদি নড়বড় করে বাড়ি ঠিক থাকবে না। তেমনি অ্যালুমিনিয়াম দরজার কবজা হলো সবচেয়ে ম্যাটার বিষয়, এই জন্য পাঁচটা কবজা, এক দুই তিন চার পাঁচটা কবজা দেওয়া, এই জন্য যাতে করে দরজা কখনো ঝুলা না পড়ে।
না পড়ে
এমনকি আমাদের থেকে তো সার্ভিস আছেই অনর্গল।
আছেই।
আর আমাদের এই দরজার প্রত্যেকটা লক দশ বছর রিপ্লেস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা,
আর প্রতিটি দরজার সাথে পেয়ে যাচ্ছেন hundred percent matching cat door.
matching cat door.
Cat door সাত হাজার পাঁচশো দরজার দাম অনুযায়ী হবে।
হুম, ডিপেন্ডস।
একটু দেখাও, এই যে এই দরজাগুলো আমরা সবসময় নিচে দেওয়া আড়াই ইঞ্চি গ্যাপ রাখছি। অনেকে কোশ্চেন করে ভাই দরজাগুলো আমরা কখন লাগাবো?
হ্যাঁ,
অবশ্যই দরজাগুলো টাইলস প্লাস্টারের আগে লাগাইতে হবে। টাইলস করার জন্য আমরা নিচে দেওয়া আড়াই ইঞ্চি গ্যাপ রাখছি, দুই ইঞ্চি টাইলস হবে, হাফ ইঞ্চি দরজা হাঁটবে, এই যে হাঁটার জন্য রাখছি।
আচ্ছা, হুম, আচ্ছা, ডেমো বানায় রাখছেন আপনারা।
হ্যাঁ, এটা রাখছি। দরজার কীভাবে ফিটিং করবে না করবে, ফিটিং করলে কীরকম একটা লুক পাচ্ছে ওটা দেখাচ্ছি। আমাদের লকগুলো একেবারে ম্যাচিং লক, প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং লক, এটার সাথে ম্যাচিং দেখতেছো, এই একটা ডিজাইন দেখতেছো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং লক।
ওকে, ম্যাচিং করা লক পাবে। চমৎকার।
এটার দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা ফিক্সড price. তিন ফিট হলে এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
সম্পূর্ণ আনকমন এবং ডিফারেন্স। একটু ভালো করে অ্যালুমিনিয়ামটা দেখো, আমাদের একেবারে ইনপুট করা অ্যালুমিনিয়াম চকচক করতেছে।
এই যে দেখেন
এটার উপরে আমরা সাদাটা কস্টিপ লাগাইছি, এর জন্য গ্লেজ একটু কম দেখাচ্ছে।
গ্রেসি।
এইটুক দেখাও একেবারে গ্লেজি।
হুম।
আমাদের ইনপুট করা কোনো লোকাল প্রোডাক্ট s a door সেন্টারে নেই। তো আমার দ্বারা আপনারা প্রতারিত হবেন না, বারবার বলতেছি, কারণ আমি আপনার টাকাটা হালাল করে খাবো, আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ করে নেবেন। যদি আমার দ্বারা কোনো প্রতারিত হন বা আমার কথায় কাজে এক না থাকে, আপনারা bangladesh ভোক্তা অধিকারে আমার জন্য অ্যাকশন নিতে পারেন, কারণ আমি দীর্ঘদিন বিজনেস করে আসছি সততার সাথে। তো আমার কথায় যদি কেউ মনে কষ্ট পান তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।